আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 20শে মার্চ, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে, বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। এছাড়াও সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও দুপুর 12টা এবং 1টার পর থেকে আরও ভয়ানক আকার ধারণ করবে Bangladesh ও কলকাতার 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই, এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাতকবাজার, জয়ন্তীপুর, ছাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল সকালের আপডেট, অর্থাৎ সকাল 7টার দিকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও মৌলভীবাজার, কমলগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, বালুখা থেকে শুরু করে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও আগরতলা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ঢাকা, ধামরাই থেকে শুরু করে দোহার এবং আমরা দেখতে পাচ্ছি মুকসেদপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, রায়পুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দোলার আশেপাশে দিয়ে, বরিশালের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও খুলনা, টুঙ্গিপাড়ার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও এবার আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশেও ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে।
এছাড়াও আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদুন, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী এবং টেকনাফের আশেপাশেও কিন্তু এর প্রভাব পড়বে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, এছাড়াও জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল সকাল 7টার আপডেট। এবার আমরা যাব 10টা, 11টা এবং 12টা এবং 1টা নাগাতের আপডেটে। যখনই 1টার পর থেকে হবে তখনই দেখতে পাওয়া যাবে Bangladesh এর অধিকাংশ অর্থাৎ অর্ধেকেরও বেশি জায়গাতে কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর 1টা এবং 2টা থেকে শুরু হয়ে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, ঢাকা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে লাখাই, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ থেকে শুরু করে কিছু কিছু জায়গাতে এবং মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হবিগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, এছাড়াও ছাতকবাজার, ফেনারবাগ থেকে শুরু করে সাকারাই, জকিগঞ্জ এবং জয়ন্তীপুরের আশেপাশেতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এর আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, মানিকছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কম বেশি সব জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে 5টার পর থেকে এবং 6টার পর থেকেই কিন্তু Bangladesh এর মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, পাবনা থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আগরতলার উপরে লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, এছাড়াও আমরা দেখেছি শিবগঞ্জ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট অঞ্চলেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সব জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।